بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি।
والسماء والطارق
শপথ আসমানের এবং রাতে যা আবির্ভূত হয় তার।
وما أدراك ما الطارق.
আর কিসে আপনাকে জানাবে রাতে যা আবির্ভূত হয় তা কি?
النجم الثاقب.
উজ্জ্বল নক্ষত্র।
إن كل نفس لما عليها حافظ.
প্রত্যেক জীবের উপরই তত্ত্বাবধায়ক রয়েছে।
فلينظر الإنسان مم خلق.
অতএব মানুষ যেন চিন্তা করে দেখে তাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে।
خلق من ماء دافق.
তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে স্থলিত পানি হতে।
يخرج من بين الصلب والترائب.
এটা নির্গত হয় মেরুদণ্ড ও পঞ্জরাস্থির মধ্য থেকে।
إنه على رجعه لقادر.
নিশ্চয় তিনি তাকে ফিরিয়ে আনতে সক্ষম।
يوم تبلى السرائر فما له من قوة ولا ناصر.
সেদিন গোপন বিষয় পরীক্ষিত হবে, সেদিন তার কোনো সামর্থ্য থাকবে না এবং সাহায্যকারীও নয়।
والسماء ذات الرجع والأرض ذات الصدع.
শপথ আসমানের যা ধারণ করে বৃষ্টি এবং শপথ জমিনের যা বিদীর্ণ হয়।
إنه لقول فصل وما هو بالهزل.
নিশ্চয় আল কোরআন মীমাংসাকারী বাণী এবং এটা নিরর্থক নয়।
إنهم يكيدون كيدا وأكيد كيدا.
তারা ভীষণ ষড়যন্ত্র করে এবং আমিও ভীষণ কৌশল করি।
فمهل الكافرين أمهلهم رويدا.
অতএব কাফিরদেরকে অবকাশ দিন, তাদেরকে অবকাশ দিন কিছু কালের জন্য।